আপনার কাছে কেন মনে হয়েছে কিসের বিনিময়ে মনে হয়েছে এটা দেখে ক্ষমতা নামেন না পাবেন মাসুদ কামাল ভাই আপনাকে দিয়ে একেবারে এখন একটা কথা হচ্ছে অনেকগুলো পত্রিকাও কাজ করছে যে একেবারে এখন একটা সফল নির্বাচন না হলে ঝুঁকির মধ্যে পড়বে দেশ আপনি নিজেও এমনটাই ভাবেন কিনা আর নির্বাচন নিয়ে কোনো ঝুঁকি তৈরি হয়েছে কিনা হয়েছে কি মানে যেমন ধরেন আপনি যদি তত্ত্বগতভাবে ধরেন যে নির্বাচনের নিয়ে অনিশ্চয়তা ঝুঁকি আছে কি না এটা আপনি পাবেন না পাবেন না এই যে ডক্টর তো নিজে বলেছেন যে নির্বাচন ফেব্রুয়ারিতে হবে সেই মার্চ মাসে অগাস্টের পাঁচ তারিখে উনি যে ভাষণ দিয়েছেন ওনারা আশ্বস্ত করার চেষ্টা করছেন না আশ্বস্ত উনি ঘোষণাই দিয়েছেন যে নির্বাচন ফেব্রুয়ারিতে হবে প্রথমার্ধে হবে তারপরে উনি ওনার এখান থেকে নির্বাচন কমিশন ওনারা জানিয়েছেন নির্বাচন কমিশন সেভাবে কাজ শুরু করছে নির্বাচন কমিশন জানিয়েছে তারা দু মাস আগে ই করবে নির্বাচনের আগে তারা তফসিল ঘোষণা করবে যদি মানে অন্য যে কোনো সময় এই জিনিসগুলো এইভাবেই হয় এখানে কিন্তু কোনো গ্যাপ নাই কিন্তু আনফর্চুনেট যেটা মানে দুর্ভাগ্য যেটা ডক্টর সাহেব তার নিজের এমন একটা ইমেজ মানুষের কাছে তৈরি করতে পেরেছেন যে ওনার কথা এখন বিশ্বাস করে না এটা হলো একটা ভয়ঙ্কর ব্যাপার আপনি যে কোনো লোককে বলেন যে কোনো লোক যে কোনো পর্যায়ের লোক শিক্ষিত অশিক্ষিত রিক্সাওয়ালা শ্রমিক যাকে বল দেখা গেলে পরে যদি শুনি আপনি সাংবাদিক অথবা টেলিভিশন আছেন আপনাকে সে প্রথম প্রশ্নটা করবে ভাই নির্বাচন কি হবে বলতে চাচ্ছিলাম এই প্রশ্ন তারা করে এবং তারপর যদি হবে তাহলে বলে কি ফেব্রুয়ারিতে কি হবে এটা তার ফলোয়িং কোশ্চেন তার মানে কি এই সাধারণ মানুষটারে তার সঙ্গে কি ডক্টর ইউরুজ গাদ্দারি করছে করে নাই তো তার সঙ্গে দেখাও হয় না চিনেও না কিন্তু এই মানুষটার মধ্যে ওই ভদ্রলোক এত বিশাল একটা ব্যক্তিত্ব পার্সোনালিটি তার সম্পর্কে তারা কোনো আস্থা রাখতে পারতেছে না কেন এটা কেন পারতেছে না এটা আমি বলতে পারবো না উনি বলতে পারবেন যে উনি কি এমন করছেন যে লোকজন ওনাকে বিশ্বাস করে না অথবা উনি হয়তো লোক ভালো অন্য অন্য লোক যারা আছে সমাজে যাদেরকে এই লোকগুলি বিশ্বাস করে তারা হয়তো ওনাকে বিশ্বাস করে না হতে পারে কি এমন মানে কর্মকাণ্ড মানুষ দেখেছে না ভাই এটা আমি আমাকে কোনো কিছু হয়েছে কিনা যেটা আস্থা তৈরি করতে ব্যর্থতা আমাকে যত লোক জিজ্ঞাসা করছে আমি সবাইকে বলছি যে আমার তো মনে হয় নির্বাচন ফেব্রুয়ারিতে হবে এটা কিন্তু আমার জবাব আমি এখন পর্যন্ত কোথাও বলি নাই এই যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে কিনা এটা আমি বিশ্বাস করি না অথবা আমার আস্থা নাই বলি না আপনি কি বিশ্বাস করেন যে এখন পর্যন্ত যে আয়োজন আছে আইন শৃঙ্খলা পরিস্থিতির ফেব্রুয়ারিতে নির্বাচন হবে বলে আমি বিশ্বাস করি প্রশ্নগুলো অনেকগুলো এক নম্বর হলো ফেব্রুয়ারিতে নির্বাচন হবে কিনা আমি মনে হয় যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে এটা আমি বিশ্বাস করি আর বলছেন আপনি সুষ্ঠু নির্বাচন হবে কিনা আমি মনে করি ডক্টর ইউনুসের পক্ষে একটা সুষ্ঠু নির্বাচন দেওয়ারই সম্ভব মানে কোনো ক্ষমতা নাই উনি একটা সুষ্ঠু নির্বাচন করতে পারবেন না ভাই এটা হলে আমি আমি মনে করি বাট সেটা তো পরের কথা লোকে তো সুষ্ঠু করে জিজ্ঞাসা করে না পাবলিক জিজ্ঞেস করে নির্বাচন হবে কি না তো এইটা তো আমি বুঝি না এটা কেন পাবলিক জিজ্ঞেস করে আমি মনে করি নির্বাচন হবে আমি মনে করি এই নির্বাচন ফেব্রুয়ারিতে হবে এটা আমি মনে করি কিন্তু মানে সুস্থ হবে কিনা এটা আমি মনে করি সুস্থ হবে মনে করি না উনি সুস্থ নির্বাচন যাওয়ার মতো সক্ষমতাই নাই কোনো চেষ্টাও নাই কোনো প্রস্তুতিও নাই আমি মনে এইটাই আপনাকে প্রশ্নটা করেছিলাম যে আসলে একটা সফল নির্বাচন না হলে বাংলাদেশ চরম ঝুঁকির মধ্যে পড়বে আপনার কাছে আসবো একটু যাইবে আপনারই একই প্রশ্নটা করে যদি সফল নির্বাচন না হলে বাংলাদেশ ঝুঁকির মধ্যে পড়বে বলে অনেকেই বলছেন একটা সফল নির্বাচন করবার মতো যে পরিবেশ তৈরি হবার কথা সেটি কি এখন পর্যন্ত আছে অ্যাপারেন্টলি নেই কিন্তু আমি মনে করি সফল নির্বাচন হওয়ার সম্ভাবনা অনেক বেশি কেন বলছি মানে কেন মনে হচ্ছে সবার কাছে যে একটা সংশয় আছে অনিশ্চয়তা আছে যেমন ধরুন আমি আজকে এখানে আসার সময় বাইতুল মোকারম মসজিদের সামনে দিয়ে এসছি আমি একটা অন্য জায়গায় অন্য কাছ থেকে আসছিলাম এখানে ইসলামী আন্দোলন বাংলাদেশ একটা জায়গায় একটা গেটে এবং আরেকটা গেটে জামাত ইসলামী সমাবেশ করছেন তাদের সেই লোয়ার হাউসের পিয়ার এবং গণভোট নভেম্বরের মধ্যে হতে হবে এবং জ্যাম লেগে গেছে ফলে আমি না চাইতে অনেকক্ষণ আমাকে আটকে থাকতে হলো তাদের বক্তব্য শুনলাম হুমকি দিচ্ছেন সরকারকে দেখে নেবেন উপদেষ্টা থেকে টেনে নামিয়ে ফেলবেন নানান কথাবার্তা যেগুলো মেঠো বক্তৃতা হয় সো অনেকে মনে হতে পারে যে একটা দেশের নির্বাচন ফেব্রুয়ারিতে তফসিল ঘোষণার জন্য আর দেড় মাসের মতো সময় বাকি আছে তো সেখানে নির্বাচনের আবহ নাই অ্যাপারেন্টলি মনে হয় কারণ ওনারা এখনও কিন্তু ওই হুমকি ক্রিয়ারের দাবি হুমকি দিচ্ছেন এখন তো বাংলাদেশে বহু বছর পর মানে আট সালের নির্বাচনটাকে যদি আমরা মোটা দাগে ফেয়ার ধরি এটা নিয়েও সমালোচনা আছে তাহলে চিন্তা করে দেখি আমরা ৮ সতেরো আঠারো বছর উনিশ বছরের মতো হয়ে যাচ্ছে আঠারো বছর সময় চলে গেল তো এই সময়ের মধ্যে একটা নির্বাচন হবে কত আগ্রহ যখন ডাকসু নির্বাচন করছে সমানে এক দেড় মাস ধরে একটা সামনে এসছে কিন্তু সেই তুলনায় জাতীয় নির্বাচন নিয়ে এখন শুধুমাত্র নির্বাচনময় হয়ে যাওয়ার কথা ছিল আমরা এখানে কি আলোচনা করছি কনফিউশন লোয়ার হাউসে পিয়ার জুলাই যে হইলো না ওই দল যে স্বাক্ষর করলো না কি হলো কেন হবে কি হবে গণভোট যদি আগে না হয় কি হবে ওরা কি নির্বাচনে যাবে এটা হচ্ছে পরিস্থিতির কারণে এই সংশয়গুলো তৈরি হচ্ছে এবং মাসুদ কামাল সাথে আমি একটা জায়গায় একমত সেটা হলো আমিও আমি ব্যক্তিগতভাবে মনে করি ডক্টর ইউনুসের এবার নির্বাচন দেয়া নিয়ে খুবই সদিচ্ছা আছে কিন্তু সেটা হলেও ওনার সরকারে থাকা কিছু মানুষ সম্পর্কে এক ধরনের পারসেপশন আছে তারা একসময় পাঁচ বছর পাঁচ বছর আলাপ করছিলেন সরাসরি এবং সরকারের সাথে অ্যালাইন্ড কিছু অ্যাক্টিভিস্ট ডক্টর তো বলেছেন যে যে এটা একটা প্রশ্নের জবাবে বলেছেন এটা ঠিক হয়নি ওনার আমি মনে করি কিন্তু ওনার বেশ কিছু উপদেষ্টা এক একসময় পাঁচ বছরের যে কোনো কথাবার্তা হলে এগুলো শেয়ার করতে যাচ্ছিলেন এবং সরকারের সাথে অ্যালাইন্ড বেশ কিছু অ্যাক্টিভিস্ট আছেন যারা এই আলাপগুলো করেছেন সেই কারণেই মানুষের সন্দেহ আছে প্লাস মাঠের দলগুলোকে তো সেই অর্থে নির্বাচনের জন্য অ্যাপারেন্টলি ফোকাস মনে হয় কিন্তু আমি এবার উল্টো দিকের কথা যদি বলি যে জামায়াত ইসলামী এত আন্দোলন করছে আমাদের সামনে মনে হয় অথচ জামায়াত ইসলামী নির্বাচন নিয়ে সবচেয়ে সিরিয়াসলি মাঠে আছে অনেক দিন থেকে তার তিনশোটা সিটে ক্যান্ডিডেট আছে এবং তারা ওখানে পিয়ারের আলাপ করেন না আমি খোঁজ নিয়েছি এবং আমি তাদেরকে জিজ্ঞাসা করেছি আপনারা কি পিয়ারের কথা বলেন না ওনারা ওখানে ফার্স্ট পাস্ট দ্য পোস্ট যে সিস্টেমে এখন ভোট হয় সেটা নিজেকে ক্যান্ডিডেট হিসাবে দাঁড়িয়ে পাল্লায় ভোট চাইছেন সেই কারণে আমি মনে করি এটা একটা রাজনৈতিক কৌশলের অংশ শেষ পর্যন্ত আসলে সবাই যাবেন কারণ নির্বাচনে যাওয়া না যাওয়া কোনো অপশান নাই আমি আমার কাছে মনে হয় একটা বিষয় বলবেন যে যোগ করে দিই প্লিজ এটা হলো দলের দিক সরকারের ব্যবস্থাপনার ক্ষেত্রে এটাও আমি একমত যে সরকারের ইনএফিসিয়েন্সি আমাদেরকে ভীত করে ছোটোখাটো আইনশৃঙ্খলা পরিস্থিতি সরকার যখন ভালো ম্যানেজ করতে পারে না মূল চ্যালেঞ্জ কিন্তু আমরা আইনশৃঙ্খলা রক্ষা আমাদের বাহিনী শেখ হাসিনার সময় যে পরি যে চলে গিয়েছিল ফিফথ অগাস্ট পুলিশ যেখানে গেছে সেখান থেকে ব্যাক করে আসা যদি সেনাবাহিনী অনেক বেশি ডেপ্লয়েড থাকবে এবং সেনাবাহিনী কিন্তু স্ট্রাইকিং ফোর্স না সেনাবাহিনী আইন আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী হিসাবে মাঠে থাকবে যেটা যেন আমরা দীর্ঘদিন ফাইট করেছি আনসার থাকবে সো এটাও একটা ঝুঁকির জায়গা হতে পারে যদি রাজনৈতিক দলগুলো নিজেদের মধ্যে সংঘাতে লিপ্ত হয় কঠিন হতে পারে মাস ভাই ওই জায়গাতে যাই একেবারে জুলাই সন স্বাক্ষর নিয়ে একটা আলোচনা এসেছিল জামাত হয়তো জুলাই সম্বন্ধে স্বাক্ষর করবে না একটা সময় কথা আসলো যে জামাত জুলাই সম্বন্ধে স্বাক্ষর করবে না ওখানে উপস্থিত থাকবে এর পরেই একটা বিষয় আসলো মোটামুটি এনসিপির পক্ষ থেকে বললো জামাতের যে পেয়ার পদ্ধতি যে আন্দোলন পরিকল্পিতভাবে এটা একটা প্রতারণা মানুষের সাথে এবং ভাইজিরা বলছিলেন যে একেবারে তারা তৃণমূল পর্যায় থেকে শুরু করে সব জায়গায় পেয়ার পদ্ধতি নিয়ে কথা বলছে না প্রার্থীরা কাজ করছে মাঠে এদিকে জাতীয় পর্যায়ে তারা পিয়ার পদ্ধতির জন্য আন্দোলন করছে এই দুইটা কি একটা মানে ছদ্মবরণ মনে করেন কিনা একটা শুনেন আলটিমেটলি জুলাই সোনা দিয়ে এনসিপি সিগনেচার করবে দুই দিনের মধ্যে করবে আমার ধারণা সিগনেচার করবে করবে আর জামাতের পেয়ার যেটা এটা জাহেদুর রহমান তো বললেনই যে ভাই এটা নিয়ে তো তারা এটা তো তাদের ইলেকশনের মানে হিসাব প্রার্থী হিসাবে তাদের প্রার্থীরা জনগণের কাছে তো পেয়ার নিয়ে যাচ্ছে না তারা যাচ্ছে তাদেরকে ভোট দিলে তারা কি করবে না করবে এইগুলি মানে খুবই ট্র্যাডিশনাল ওয়েদি তারা যাচ্ছে জনগণের কাছে আবার সেন্টারে পেয়ার নিয়ে আন্দোলন করতেছে রাস্তা গরম করতেছে মাঠ গরম করতেছে এই সবগুলি না রাজনীতি এই সবগুলি রাজনীতি সেই রাজনীতির কারণে কি পুরো বাংলাদেশের রাজনীতি একটা মানে নিয়ন্ত্রক তারা শুনে নাম বলি আমি বলি আমি আমাকে বলতে দেন আমি আমি পুরোটা বলি আগে আপনি থামায়েন না থামাইলে পরে হয় কি নষ্ট হয়ে যায় কেন রাজনীতি সেইটা আমি বলি আগে দেখেন এনসিপি রাজনীতিটা কোথায় এনসিপির সম্বন্ধে মানুষ একটা কথা বলতো না যে এনসিপি জামাতের বি টিম নিশ্চয় আপনিও শুনছেন আপনার কেন আটস এটা এনসিপি চিন্তা করে দেখছে মানে চিন্তা করে মানে কি বিভিন্ন ঘটনার প্রেক্ষিতে ওনাদের যে উপলব্ধি সেটা হলো যে এই আসন্ন নির্বাচনে তাদের আসলে তেমন কিছু পাওয়া নাই একটা সম্ভাবনাময় দল ছিল এনসিপি একটা খুবই সম্ভাবনা নিয়ে আসছিল কিন্তু তাদের কতিপয় নেতার ব্যক্তিগত জীবন আচরণ এবং তাদেরকে নিয়ে ডক্টর ইউনুসির কিছু বক্তব্য এই দলটাকে অনেকটা পিছিয়ে দিছে এবং পিছিয়ে দেওয়ার কারণে ওরা বুঝছে যে সামনে নির্বাচনে ওনারা তেমন কিছু করতে পারবে না তাহলে তারা কী করবে আমি কিন্তু মনে করি এনসিপিতে বেশ কিছু মেধাবী ছেলেমেয়ে আছে বেশ কিছু মেধাবী ছেলেমেয়ে আছে আমাদের ট্র্যাডিশনাল দলগুলি তো মেধার চর্চাই করে না তো সেই বিবেচনা ওদের মধ্যে আছে কিছু মেধাবী ছেলেমেয়ে আছে এবং তারা রাজনীতিটা তাদের মতো করে বুঝতে চায় করতে চায় বলতে চায় এটা ভালো এটা খুবই ইতিবাচক কিন্তু তাদের শুরুটা তারা খুব ট্র্যাডিশনাল ওয়েতে করতে যায় ধরা খাই গেছে এবং তাদের কিছু নেতা তাদের ব্যক্তিগত লোভ লালসার কারণে দলটাকে পিছিয়ে দিছে ডক্টর ইউনুস সে নিজেও এনসিবি ব্যবহার করতে যে এনসিপির ক্ষতি করছে এখন এনসিবির বিরুদ্ধে দুইটা ব্লেম ছিল একটা ব্লেম হলো এটা কিংস পার্টি আরেকটা অভিযোগ ছিল তারা জামাতের বি টিম এখন তারা এই ব্লেম থেকে বেরিয়ে আসতে চাচ্ছে এবং বেরিয়ে আসার লক্ষ্যে প্রথমে তারা সমস্ত উপদেষ্টাদেরকে বলছে এরা সেফ একজিট খুঁজতেছে সবাই যার যার মতো আখের গুছাই নিছে যেটা নাকি এই সরকারের বিরুদ্ধে এনসিপির মতো এত তীব্র ভাষা এবং এত আগে এরকম সরাসরি অভিযোগ সরকারের বিরুদ্ধে আর কোনো দল করে নাই এনসিপি প্রথম করছে কিন্তু এবং জামাতের ব্যাপারেও জামাতকে প্রতারক প্রতারক রকসমানে বলতেছে এটা হলো তারা বলতে যাচ্ছে পাবলিককে যে আমরা ওদের বি টিম নই এটা তাদের প্রথমে বললাম না এটা তাদের একটা রাজনীতি এবং এই রাজনৈতিক কৌশল হিসেবে ভালো আমি এটাকে খারাপ বলি না এবং তারা সিগনেচার আজকে করলো যে কালকে গল এক দুদিন পরে করলে বরং ভালো একটু বার্গেন করার সুযোগ পাইলো যে পয়েন্টে নিয়ে বার্গেন করতেছিল ওটা তো শেষ মুহূর্তে তারা ওখানে অ্যাড করছে ওই অ্যাড করার মাধ্যমে এই যে ঐক্যমত্য কমিশন আলী রিয়া সাহেবের নেতৃত্বে এরা প্রমাণ করছে যে এরা আসলে অযোগ্য এদের আসলে অযোগ্য এরা মানে এরা এত জোরাতালি মার্কে একটা বানাইছে কী যে বানাইছে ওরা নিজেরাও যায় না এবং এটা এটা যে যারা ড্রাফ করছে লেখাটা এত কাঁচা হাতের লেখা আমি যতটুকু পড়েছি আর কি তো আমার কাছে মনে হয় যে এই সমস্ত লোক কেন কেন দায়িত্বটা দেওয়া হলো খুবই মাঝারি মানের লোকেরা যারা এগুলো করতেছে তারা সময় ক্ষেপণ করলো বিদেশ থেকে আসছে কয়েকদিন প্রমোদ ভ্রমণ করে তারপরে দুদিন পর সবাই চলে যাবে এত থাকবে থাকবে না এখানে ডক্টর ইউনস পছন্দ করে ডক্টর ইউনুস আর এদেশের এই শ্যামল বরণ লোকদেরকে পছন্দ করেন না ওনার দরকার হলো ওই ইংরেজিতে ফুটফাট দিয়ে একটা কথাবার্তা বলবে অথবা বিদেশে অবস্থান করবে এরা তাদের পছন্দ একটু ফর্সা টাইপের কালার লাগবে এরকম ফর্সা না হলেও অবস্থানটা ওখানে হতে হবে মাটিটা হইতে হবে ওইটা উনি আবার ওদের নিয়ে থাকতে পছন্দ করেন মনে করেন যে সব প্রতিভা ওইখানে আর আমাদের এখানে আমরা সব ঘাস টাস খাই এদেশের মানুষ ঘাস খায় ময়লা এই করে মলত্যাগ করে যাও নিবে ওই আলোচনা করি না তো উনি মনে করেন এটা তো উনি তো অনেক কথাই বলেন ওনাকে তো আমি বলি উনি কথার ফেরিওয়ালা বলছিল না আমরা কারোর যাব যাবো কোনো পৃথিবী আমাদের কাছে আসবে আসছে আসছে কেউ পৃথিবীর ফালতু কথা চোদ্দ মাসে চোদ্দটা ভ্রমণ করছে না ভ্রমণ তো উনি গেছে পৃথিবীর কাছে ওনার কাছে কেউ আসে তো এইগুলি বলে আর কি তো ওইগুলি ওই যখন এনজিও করে তখন বিভিন্ন জায়গায় যে সেমিনার টেমিনার করে লোকজন টাকা টুকা দিয়ে শুনতে আসে অনেকে মুগ্ধ হয়ে চলে যায় অল্প মুগ্ধ হয়ে চলে এগুলো কিন্তু যখন কাজটা করতে যায় তখন টের পাওয়া যায় যে আপনি কথা কতটুকু সার্বত্ব আছে শুনেন একটা কথা বলি ওনার সম্পর্কে এটা প্রার কিনা যাই না তবুও সর্বশেষ এজেন্ডা কি থ্রি জিরো থ্রি জিরো না সারা দুনিয়ায় বলে বেড়াইতেছে হ্যাঁ যে আপনার বেকারত্ব মুক্ত করতে হবে কর্মসংস্থান দিতে হবে আর কার্বন আমাদেরকে অনুসরণ করা যাবে না আমরা কার্বন নিঃসরণ করব না এই তিনটাই তো বলে কেন বলে এই কারণে ওনার হাতে এটা কোনো ক্ষমতা নাই এই জন্য সারা দুনিয়ার সমস্ত দেশকে পৃথিবীকে বলে বেড়াতেছে আপনি এটা বাস্তবায়ন করেন বাস্তবায়ন করেন ভাই আপনি যে এক বছরের উপরে দেশে আছেন আপনি এটা কি বাস্তবায়ন করছেন এটা বলেন তো আপনারে এটা বাস্তবায়নের জন্য আপনি কয়টা স্টেপ দিচ্ছেন এক বছরে এক বছরে আপনি কী এমন কাজ করছেন যাতে প্রমাণ হয় যে আপনার জীবনে লক্ষ্য থ্রি জিরো কি কি করছেন আপনি করার মধ্যে করছেন একটা পোর্ট লাভজনক একটা পোর্ট ওটা দিয়ে দিয়েছেন আপনি বিদেশিদেরকে দেন আমার কোনো আপত্তি নাই ওটাকে টেন্ডারের মাধ্যমে আসছে ওরা না ভাই প্রক্রিয়মেটা একটা ল আছে এই দেশে এই দেশে একটা আইন আছে আপনি কীভাবে এটা এই ধরনের জিনিসটা আপনি প্রক্রিয়ার করতে পারবেন পুরো টেনটে দেখছে আপনার কাছে মনে হয়েছে কারণ আপনার কাছে কেন মনে হয়েছে কিসের বিনিময়ে মান হয়েছে এটা খেলে ক্ষমতা হচ্ছে খেলে নামেন না তন টের পাবেন এত সুযোগ দুনিয়াটা না ধন্যবাদ দুনিয়াটা গ্রামীণ ব্যাংক না রে ভাই ধন্যবাদ যাই একটা বিষয় বলবেন যে সম্প্রতি একটা বিষয় আমি যেটা বলছিলাম যে অনেকগুলো খুব ধারাবাহিকভাবে অনেকগুলো আগুনের ঘটনা খুব সম্প্রতি শিক্ষকদের আন্দোলন নতুন করে যে আন্দোলনগুলো আসছে এই বিষয়গুলো নিয়ে অনেকে কিন্তু মন্তব্য করছে সবগুলো নির্বাচন কেন্দ্রিক আপনিও তেমনটা মনে করেন কি না নির্বাচন কেন্দ্রিক অন্তত নাশকতার ঝুঁকি আছে এতে কোনো সন্দেহ নয় আমরা একটু এভাবে যাই ধরুন আপনি ভারতের যদি ব্রিফিং দেখেন তাদের একজন পররাষ্ট্র মন্ত্রণালয়ের জয়সোয়াল একজন আছেন ব্রিফ করেন তাকে যখন বাংলাদেশ নিয়ে জিজ্ঞেস করা হয় তিনি বলবেন আমরা বাংলাদেশে নির্বাচনের জন্য অপেক্ষা করছি একটা এক্সপ্টেবল এবং পার্টিসিপেটরি ইলেকশন লাগবে আগে বলতেন একরকম আমলিক কি ইঙ্গিত করতেন ইদানিং আবার বলছেন লাস্ট ব্রিফিংয়ে এই দেশের জনগণ এবং সবাই মিলে যেটাকে অংশগ্রহণমূলক মনে করে মানে নির্বাচন চান তারা সেটা বলতে চান আমি মনে করি ডক্টর ইউনসের সরকারের তুলনায় তারা একটা নির্বাচিত সরকারকে তুলনামূলকভাবে পছন্দ করবে কিন্তু ভারতের সবচেয়ে পছন্দের অপশনটা কি আসলে বাংলাদেশে আওয়ামী লীগ আমলিক আমলিক কিভাবে আসতে পারে বাংলাদেশ যদি একটা এনার্কির মধ্যে ঢোকে একটা নির্বাচনী ডেমোক্রেসিতে যদি বাংলাদেশ ঢুকে পড়ে আওয়ামী লীগের বাংলাদেশে আবার ক্ষমতায় যাওয়ার ধরে নিলাম যে তার নিষেধাজ্ঞা হলো না বিচারে সে দোষী সাব্যস্ত হলো না তার মুক্তি হলো ধরে নিলাম আওয়ামী লীগ আবার নির্বাচিত হওয়ার পরিস্থিতি অনেক সময় লাগবে কিন্তু বাংলাদেশ যদি একটা অ্যানার্কির মধ্যে ঢুকে যায় তাহলে কিন্তু তাদের জন্য সুবিধা আছে ফলে বাংলাদেশে ভারতের যেটা মনের চাও এটা তো মুখে বলবে না যে বাংলাদেশে নির্বাচন পিছিয়ে যাক আমরা নিজেদের মধ্যে হানাহানি শুরু করি পোস্ট আপ্রাইজিং দেশগুলোর মধ্যে হানাহানি করা শুধু না সিভিল ওয়ারেরও হিস্ট্রি আছে মিডল ইস্টে পাঁচটা দেশের মধ্যে তিনটাতে সিভিল ওয়ার হয়েছে সিরিয়া লিবিয়া এবং ইয়ামেন একটার মধ্যে মিলিটারি শাসন চলে এসেছে শেষ পর্যন্ত ইজিপ্ট মোটা দাগে ঠিকঠাক আছে টিউরিশিয়া আমরা ওই টিউনেশিয়ার পথটুকুও যদি ধরে রাখতে পারি তো চ্যালেঞ্জিং এই ধরনের আপ্রাইজিংয়ের পর একটা দেশ খুবই ফ্রাজাইল থাকে এগুলো এই পনেরো বছরে শেখ হাসিনার যে পাপ যা ধ্বংস করেছে এগুলো খুব রাতারাতি হবে এগুলো আরও বহু বছর লাগবে এই জায়গাগুলো এই কালচারগুলো ঠিক করতে প্রতিষ্ঠানগুলো ঠিক করতে সো এটাকে কেন্দ্র করে নাশকতা হতে পারে বিশেষ করে এয়ারপোর্টের যে আগুনটা এটার যে সিন আমাদের সামনে এসছে মানে যেভাবে আগুন যেভাবে ধোঁয়া মানে বিভৎস ব্যাপার হতে আজও কিন্তু স্কুল কলেজগুলোকে একটু সতর্ক করা হয়েছে এর আগে এয়ারপোর্টে সতর্কতা জারি করা হয়েছিল সেটা হয়তো বলছে যে অন্য রিজনে করা হয়েছিল এখন প্রশ্ন হলো এই জায়গাটাতে বাংলাদেশের যে রাজনীতিবিদ যারা আছেন রাজনৈতিক দলগুলো আছেন তাদের মধ্যে দ্বিমত আছে কিন্তু তারা বাংলাদেশে এখন পর্যন্ত কি কোনো সন্দেহের জায়গা তৈরি হয়েছে যে কোনো রাজনৈতিক দল বাংলাদেশের অস্থিরতা তৈরি হোকটা চায় না তো সেক্ষেত্রে সেক্ষেত্রে এই যে এখন যে মানে বিভিন্ন জায়গায় সতর্কতা জারি করা বিভিন্ন ধরনের ঘটনা ঘটছে নাশকতা হতে পারে এখানে পুরো ব্যর্থতা আসলে কার দিকে যায় আপনি প্লেন অ্যান্ড সিম্পল সরকার এই কাজ সরকারের যেমন আমি এয়ারপোর্টের কথা বলি এয়ারপোর্টে কার্গো হ্যান্ডলিং এর ওখানে ফায়ার হাইড্রেন্ট নাই ধরে এটা অ্যাক্সিডেন্ট ধরে নিলাম সব ছাই হয়ে যেত না যদি যথেষ্ট পরিমাণে এয়ারপোর্টের মতো এরকম মারাত্মক সেনসিটিভ একটা জায়গায় আমি একজন ওখানকার পরিচালকের একটা সাক্ষাৎকার দেখলাম এখান মানে যথেষ্ট পরিমাণ প্রস্তুতি নেই তো এগুলো তো আসলে লাগবে দিনের শেষে সব সরকারের দের কিন্তু আমি একটা কথা একটু বলতে যাচ্ছিলাম যেটা সেটা হলো এটা তো একটা দিক এরকম নাশকতা আপনি রাজনৈতিক দলগুলোকে করতে হবে না বাংলাদেশের যথেষ্ট পরিমাণ আওয়ামী লীগ আছে তাদের প্রচুর টাকা আছে ভারতের এজেন্টরা আছে চাইলে করা যায় কিছু আন্দোলন যে হচ্ছে আন্দোলনগুলো যেমন ধরুন শিক্ষকদের যে আন্দোলন হচ্ছে আমি ব্যক্তিগতভাবে তাদের এই দাবির সাথে একমত একমত বাংলাদেশের শিক্ষা খাতে বরাদ্দ বাড়াতে হবে সবার ভাতা বাড়াতে হবে কিন্তু আমি তাদেরকে বলছি আমার আহ্বান তাদের উচিত ছিল রাজনৈতিক দলগুলোর ওপরে চাপ তৈরি করা যাতে তারা তাদের ম্যানিফেস্টোতে এই গ্যারান্টি দেয় এই যে এখন ওনারা নামবেন তাদের কষ্টে আছেন তারা চাপে আছেন সেটার মুখেও তারা নামছেন এটা ঠিক আছে এই সরকারের সামনে আর খুব বেশি দিন বাকি নাই কিন্তু এর মধ্যেই কিন্তু নানান ঘটনা ঘটানোর জন্য লোকজন নেমে পড়তে পারে দ্যাটস দ্য মেইন প্রবলেম সো এগুলো চলার সম্ভাবনা আছে এবং এই কারণেই বলছি সরকারকে সত্যিকার অনেক সতর্ক থাকতে হবে কারণ এই ঝুঁকি নির্বাচন হয়ে যাওয়া পর্যন্ত থাকবে শুধু নির্বাচন হয়ে যাওয়া না বাংলাদেশে একটা নির্বাচিত সরকারের শুধু একটা স্টেবল বাংলাদেশ তৈরি হয় ভারতের জন্য সবচেয়ে খারাপ জিনিস হচ্ছে একটা গণতান্ত্রিক স্টেবল বাংলাদেশ ভারত চায় বাংলাদেশ একটা অস্থিরতা চলতে থাকুক অথবা যেটা তার বেস্ট অপশন শেখ হাসিনা বা শেখ হাসিনাকে আর পারবে না আওয়ামী লীগ বা তার মতো যদি কাগজে কলমে টেকনিক্যালি বলছি একজন সার্ভেন্ট পায় একজন স্লেভ পায় যে তার ইন্টারেস্ট ফুলফিল করবে গায়ের জোরে ক্ষমতায় থাকবে এবং সে তার পারপাস সার্ভ করবে সুতরাং আমাদের অস্থিরতা ভবিষ্যতেও আছে ভবিষ্যতে নির্বাচিত সরকারকেও কেয়ারফুল থাকতে হবে একই প্রশ্ন আপনার কাছে একইভাবে আপনি কিভাবে দেখেন কি না যে এই যে সম্প্রতি অনেকগুলো ঘটনা ঘটছে আরো নাশকতার সম্ভাবনা আছে সতর্কতা জারি করা মানে সরকার যেখানে নির্বাচনের দিকে যাচ্ছে আপনি নিজেও বলছেন নির্বাচন নিয়ে কোনো সংখ্যা দেখছেন না কিন্তু সাধারণ মানুষ তো সন্তুষ্ট হবে খুবই স্বাভাবিক না এই যে নাশকতা না দেখেন এগুলো পেছনে আমার কিন্তু টোটালি মনে হয় না কিন্তু আমি কি মনে হয় না হয় কিছু যায় আসে না কারণ আমার কাছে তো কোনো প্রমাণ নাই এটা আমি আমার কিন্তু আমার কাছে যে জিনিসটা খারাপ লাগে সেই জিনিসটা যে যাদের দেখেন একটা দলকে আপনার এখান থেকে মানে একটা দল বলি গভর্নমেন্টকে একটা গোষ্ঠীকে একটা সিন্ডিকেটকে যারা লাভ করছিল সুবিধা পাচ্ছিল তাদেরকে দেশ থেকে তারাই দেওয়া হয়েছে বুঝছে তো তাদের লোকজন এখানে অনেক আছে তারা নানা ধরনের অপকর্ম করতেই পারে এটা করাটা আমি মনে করি অস্বাভাবিক আচ্ছা যমুনাই তো করে না না কেন করে না বলেন করে না হলে এখানে ওখানে পর্যাপ্ত নিরাপত্তা আছে ঠিক কিনা তাহলে এয়ারপোর্টে ওখানে পর্যাপ্ত নিরাপত্তা থাকে না কেন আপনার এয়ারপোর্টে দেখতে সেন্সিটিভ জায়গা আপনাকে সবগুলি জায়গায় বলতেছি না আমি বলি না যে আমার বাড়ির সামনে করেন তা বলতেছি না ভাই আপনার এরকম সেন্সিটিভ জায়গা তো কিছু থাকবে সেই সেন্সিটিভ জায়গাগুলো কোনগুলো কোনগুলো যদি কেউ নাশকতা আপনি যদি ধরে নেন যে ওরা নাশকতা করতে পারে তো ওদেরকে থামানোর জন্য আপনার কিছু প্রস্তুতি থাকবে না একটা নম্বর হলো আমি করতে দেবো না দুই নম্বর হলো যদি করে ফেলে সেটাকে আমরা ছড়াতে দেবো না আমি তো ওই আগুনের সময়ে বেশ অনেকগুলো লোকের ইন্টারভিউ দেখলাম ওই মানে ইনস্ট্যান্ট অনেক ইন্টারভিউ ইন্টারভিউ এনেছেন আমি সব মিলিয়ে আমার যেটা সিদ্ধান্ত যে আমি যেটা উপলব্ধি করলাম এই আগুনটা একদম শুরুতেই নেভানো সম্ভব ছিল একদম শুরুতেই নেভানো সম্ভব ছিল আর এবার সব সবসময় চারটা ফায়ার ব্রিগেডের গাড়ি থাকে সব সময় থাকে তো ওই গাড়িগুলি ঢুকতে দেওয়া হয় নাই মিনিটের ঘটনা পঁয়তাল্লিশ মিনিটের মতো হ্যাঁ ঢুকতে দেওয়া হয় নাই তা আগুন তো ওই সময় ছড়াই পড়ছে প্রথম যখন আগুনটা ধরছে এটা তো এমন না আগুনটা ওই যে আপনার আগুনটা অফিস্টের মতো লুকে লুকে আসছে তা তো না রে ভাই আগুন তো জানান দিয়েই আসছে তো আগুন যখন উঠতেছে তখন আপনি ওটাকে তখনই কেন থামালেন না কেন আগুনটাকে আপনি একা একা পুরো বাধাহীনভাবে এক ঘন্টা চলতে দিলেন কেন দিলেন একজন বলতেছে যে ফায়ার ব্রিগেডে গাড়ি আসছে আট নম্বর গেটটা কয় নম্বর গেট গেট খুলে না তা তালা মারা তো ওই ফায়ার ব্রিগেডের লোক বলছে একটা ভেঙে ফেলাই ওখানে গার্ড বলছে না তা তালা ভাঙা যাবে না সারের অর্ডার লাগবে এখন সার কই ওই সারের আগুনের মধ্যে পড়ে দেওয়ার দরকার ছিল ওই সার রাই না আগুনের মধ্যে ফাড়া দরকার ছিল তুই এখানে পুরে দেখ কেমন লাগে যার পুড়ছে তার তো আগুনে মানে নিজের শরীরটা বলে সে আরো খুশি হইতো যে এই ক্ষতি আমি নিতে পারবো না কি ক্ষতি হয়েছে আপনি চিন্তা করতে পারেন মানুষ যখন কিছু ইম্পোর্ট করে মিক্সে বড় ধরনের বাল্ক ইম্পোর্ট করে তারা কিন্তু জাহাজে শিপ দিয়ে করে প্লেনে কখন কেনে প্লেনে খরচ তোর চার গুণ অনেক বেশি খরচ চার গুণ খরচকে প্লেনে আনে কেন তার তো তাড়াতাড়ি করতে হবে হয়তো এমন কোনো ইন্ডাস্ট্রি এটা পার্টস এটা তো এখনই দরকার এবং এটা তো আপনি তাৎক্ষণিক ক্ষয় দেখছেন ক্ষতি দেখছেন এটা আনতে না পারার কারণে তার যে ইন্ডাস্ট্রি বসে যাচ্ছে কতগুলো ক্ষতি হচ্ছে এটা সম্বন্ধে এদের কোনো ধারণা আছে এই ক্ষতিপূরণটা কে দেবে তো এটা ব্যাপার না আমি বললাম কি যে এটা যে কথাটা প্রথমে ভাই এত ছোটো দরকার নাই দায়ী হলো গভর্নমেন্ট তারা এই দেশের দায়িত্ব নিয়েছে এই ভূখণ্ডে যা কিছু অপকর্ম হবে সব কিছু দায়ী হলো গভর্নমেন্ট তাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে আপনার অস্ত্র আছে বাহিনী আছে আপনি তো না আমরা পুশি সরকার আমরা টাকা দিচ্ছি তো হ্যাঁ ওনারা কেউ চ্যারিটি করছে কেউ চ্যারিটি করছে না তো বাহিনী সহ সরকারের চাকরি করা লোক উপদেষ্টা সবাই বিরাট ফ্যাসিলিটি আমাদের টাকায় মানে আমরা ওনাদেরকে চাকরিতে রাখছি উনি সার্ভ করতে হবে তো উনি জানেন ধনি ইটালি জ্যানের গিয়ে মেয়েরকে ভুল দিতে হুল র বাহীটা